সবাইকে হাই বলো, welcome
Hi, welcome back
to Bangal Ghoti. ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি। আজকে অঙ্কুরের ছুটি নয়, কিন্তু ওর কাল থেকে বেশ শরীরটা খারাপ, মানে ঠান্ডা লেগেছে, ঠান্ডা গরম গলা ব্যথা, মানে একদম কথা বলতে পারছে না। ওই জন্য আজকে ছুটি নিয়েছে। এবার যেই দেখেছে বাবা বাড়িতে, ও কি আর বোঝে যে বাবার শরীর খারাপ, বাবা রেস্ট নিক, সেটা নয়। ওই জন্য বাবাকেও ধরেছে যে মাম্মা আমার বাবা দুজনকেই যেতে হবে। তো চলুন ছেলেকে দিয়ে আবার একটু বাজারে যাব। ওই ছেলের জন্য শিঙি মাছ নিয়ে আসবো। এখানে যে মাছের দোকানটা থেকে আমরা মাছ নিই, ওনারা ফোন করেছিলেন, ওনাদের বলা থাকে আর কি যে শিঙি মাগুর এলে ফোন করে জানাতে। তো ওনারা জানালেন যে শিঙি মাছ এসেছে, ওই জন্য ওকে স্কুলে দিয়ে তারপরে আমরা যাব। ইতনা ছোটা, ঠিক আছে দিচ্ছি। এখানে একমাত্র শুক্রবারই এলে তখনই ওই ফ্রেশ মাছ পাওয়া যায়। তারপর দিন থেকে পুরোই দেখেছেন একদম বরফ দিয়ে ভরিয়ে দিয়েছে। আমরা এই বাড়ি এসে গেছি। এখন এই যে ডাক্তার বুক করা চলছে। আমি কাল থেকেই বলছি যে এতটা বাড়াবাড়ি হয়েছে, ডাক্তার দেখিয়ে নাও, কিছুতেই শুনছে না। আজকে সকালে উঠে দেখছি যে কথাই বলতে পারছে না, তবে দেখলাম অফিসও যাচ্ছে না, তখন বুঝলাম যে ভালোই শরীর খারাপ। এই এখন জোর করে দেখুন এই ডাক্তার বুক করাচ্ছি। ডাক্তার দেখাতে যে কী সমস্যা ওর হয় বুঝি না কোনো দিন, জানেন, কিছুতেই যদি ডাক্তার দেখানো যায়। এই এখনও তো সেই লাস্ট বোধহয় মানে আধা ঘন্টা থেকে আমি বলে যাচ্ছি, ওই শুধু ফোনে দেখেই যাচ্ছে যে কে ডাক্তার, বুক আর কিছুতে করছে না। আমি ওই জন্যই তাড়াতাড়ি রান্নাটা করে নিই, করে নিয়ে আমাকেই বুক করতে হবে, ওকে দিলে ও আর বুক করবে না আজকে। এখন এই যে ওই ভাজাটা হয়ে গেছে, একটু এই গার্গিলের জল বসাচ্ছি, অঙ্কুর একটু গার্গিল করুক। এতটা মানে সেই পুরো মানে এমন শরীর ওর ঠান্ডা গরম হয়েছে না, মানে কাশছে যে কাশির সাথে দেখছি কফের সাথে ব্লাড আসছে, এতটা ঠান্ডা লাগিয়ে ফেলেছে। এই যে না
এটা কি?
গার্গেল করো, গার্গেলটা করে নাও। বুক হয়েছে? তাড়াতাড়ি করো। ছেলের ওই যে শিঙি মাছ আনতে গেছিলাম, তখন দেখছি যে মাটনের লিভার এসছে আর সবাই খুব কিনছে। ওইটা দেখে আমাদেরও এত লোভ লাগলো, ওই জন্য আমরাও একটু মাটন লিভার নিয়ে এসেছি। আজকে ওই আলু পেঁয়াজ কলি ভাজা আর এই মাটন লিভার হবে, আর ছেলের শিঙি মাছের ঝোল। এই সেনবাবু বাড়িতে থাকলে ভাতের ফ্যান গালার দায়িত্বটা পুরোপুরি ওর, ও কিছুতেই এটা আমাকে করতে দেয় না, ও নিজেই ঠিক করে নেবে।
এই যে মাটন লিভার এইটা, আর দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এর সাথে এই দুটো মাছ নিয়ে এসেছি। এই মাছটা এদের এখানকার, এটার নাম কি ম্যাকরেল বলে, তো এটার না মানে এই ফ্রাইটা ভীষণ ভালো লাগে খেতে, তো ওইখান থেকেই দুটো নিয়ে এসেছি। কিন্তু এই মাছটা এমন কাটিয়েছে দেখুন, এইটুকুটুকু মাছ, তার আবার মাথাটা ওরকমভাবে কেটে দিয়েছে। তখন আমি ওই মাটন লিভারটা নিচ্ছিলাম আর অঙ্কুরকে বলছিলাম তুমি তাহলে ওই মাছটা দুটো নিয়ে নাও, গিয়ে একটু ভাজা করে খাবো। তো ও দেখছি মানে এমন অবস্থা, যদি মাঝখান থেকেও কাটতো তাহলে লেজ আলাদা হতো, মাথা আলাদা, তবুও একটাই। এটা দেখুন গোটা মাছটা আছে, শুধু ওই টুকটুক মাথাটা কেটে নিয়েছে। ওটা দেখে যে আমার এত রাগ উঠছিল, কিন্তু কিছু করার নেই। আর এই মাছটা খেতে এত ভালো হয় না, মানে খুব একটা কাটা থাকে না, কিন্তু ভীষণ টেস্টি। তো এইটা এখনই ম্যারিনেট করে রাখছি, দেখি যদি এখন টাইম হয় সব রান্নার পরে তাহলে এখনই ভাজা করব, না হলে ওটা সন্ধ্যার জন্য রেখে দেবো। অঙ্কুর গেছে ছেলেকে আনতে, আমি ওই জন্য এই সময়টাতে পুজো করে নিই, ও এলেই ওকে চান করিয়ে তারপরে খাইয়ে দেবো। অলরেডি আজকে 1:10 বেজে গেছে, অঙ্কুরের শরীরটা খারাপ বলে না ঘুমিয়ে গেছিলো, নইলে তাড়াতাড়ি নিয়ে চলে আসতো। আর এই দেখুন জবা ফুলটা কী সুন্দর হয়েছে, এটা তুলবো না, এটা ছেলের জন্য রেখে দিতে হবে, ও এসে এইটা তুলে পুজো করবে। দেখেছেন বাইরে কি রোদ, কিন্তু তার সাথে ওই যে সুন্দর একদম হাওয়া দিচ্ছে। এত রোদ কিন্তু আপনি বাইরে বেরোলে এক ফোঁটা আপনার গায়ে রোদ লাগবে না, এত হাওয়া দেয়। পুজো দেওয়া হয়ে গেছে, এইদিকে দেখছি এই লিভারটাও হয়ে গেছে, কিন্তু বাবা ছেলে যে এখনও কেন আসছে না বুঝতে পারছি না। ওদের ওই শনিবার দিন প্রোগ্রাম বোধহয় এখনও প্র্যাকটিস হচ্ছে নাচ গানের, তাই জন্য হয়তো দাঁড়িয়ে আছে। হয়ে গেছে, এবার একটু ধনে পাতা কেটে দিয়ে দিই। এই ধনে পাতা থাকলে মানে সব রান্নাতে আমার ধনে পাতা মানে দিতেই হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ওই জন্য এই মনটা খুসখুস করছিলো, তখন প্রথমে ভুলে গেছিলাম যে ধনে পাতা ফ্রিজে আছে, তবে যেই দেখতে পেয়েছি ওই জন্য আবার এই এলাম, এসে এই ধনে পাতা দিচ্ছি। কী হলো আজকে? হ্যাঁ কী হয়েছে বাবা? হ্যাঁ কী হলো, এত চুপচাপ কেন, কী হয়েছে গো? দেখো শেখো আমার ছেলের থেকে, কি সুন্দর এসে নিজে নিজে শু ওপেন করে আবার ঢুকিয়ে দিচ্ছে। লক্ষ্মী সোনা। এই একবার দেখেছিল ওকে, আমি না কিছু জিনিস করাতে চাইলে মুখে কম বলি কাজে বেশি দেখাই। এটা আমি ওকে একবার দেখিয়েছিলাম যে কোথাও থেকে এসে এরকম শু খুলে সেটাকে আবার শু র্যাকে রাখতে। তারপর থেকে যেখানেই যাক সেখান থেকেই এসে জানেন নিজে আগে শু ওপেন করবে, কখনো শু পরে ঘরে ঢুকে যায় না বা এখানে ওখানে ওর বাবার মতো ছড়িয়ে ছিটিয়ে রাখে না, ওরকম শু র্যাকে সুন্দর করে রেখে দেয়। Good boy.
তাহলে তুমি যাওনি কেন?
কী দিইনি?
যাওনি না?
বাবা তো একা থেকে গেল। তুমি কি আসলে আমার কাছে?
আমি তোমার,
আমি বাবার সঙ্গে গেলাম, তারপরে
হ্যাঁ বাবা আছে বলেই তো আমি গেলাম না, বাবা তো গেছে তোমাকে নিতে, ওই জন্য আমি যাইনি।
বাবা তখন এখানে সাইডে ছিল, তুমি গেছিলে ঘরে, তখন খুলে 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 গেছিল।
কি বলছো? কিছু বলেছো তুমি ওকে?
এই
ওই দেখুন নিজে নিজে প্যান্টও খুলে নিয়েছে, মানে জামাটা যদি খুলতে পারতো ওটাও খুলে নিত।
ডাইপারটা খুলে দিই।
না,
ওটা তুমি পারবে না, ওটা তুমি পারবে।
রান্না কমপ্লিট। এদিকে ছেলে শিঙি মাছের ঝোলও হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। চলুন ছেলেকে খাইয়ে নিজেরা খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে। আজকে বাবা নিয়ে এসছে ছেলেকে ঘুম পাড়াতে, ওই দেখুন একবার বাবা ঘুমিয়ে গেছে আর ছেলেকে দেখেছেন, বাবাকে এখনও ডিস্টার্ব করে চলছে। মানে সত্যি এক ফোঁটা যদি মানে চোখে ঘুম থাকে সারাক্ষণ মানে দুষ্টুমি করেই যাচ্ছে। কি অবস্থা, বাবা একদম ভর ঘুমে পড়ে গেছে আর ছেলে জেগে। 3টে থেকে এসছিলো ঘুমোতে, আমি দেখছি কিছু একটা আওয়াজ হচ্ছে, আমি পাশের ঘর থেকে শুনতে পেয়েছি। আস্তে আস্তে করে এসে দেখছি যে এইরকম বাবা ঘুমিয়ে গেছে, ছেলে জেগে আছে। ওই জন্য ভাবলাম যে আপনাদের দিকে দেখাই একবার। 3:45 বাজে, দাঁড়ান দেখি আস্তে আস্তে এবারে ঘুমিয়েছে কিনা। এখন তো কোনো আওয়াজ পাচ্ছিলাম না অনেকক্ষণ থেকে, একবার দেখি দাঁড়ান। বাবাই এখনও তুমি স্লিপ করনি?
কি হলো? সবাই দেখছে,
ঘুমাও, কটা বাজে? বলছি কোথার থেকে আওয়াজ আসছে?
সবাই।
সবাই দেখছে তো। হ্যাঁ বাবা ঘুমিয়ে গেল, তুমি এখনো ঘুমোলে না? Close your eyes. আমি যদি এসে আর একবার দেখেছি না ঘুমিয়েছে, তোমাকে আমি বাড়ির থেকে বের করে দেবো।
বাবাকে,
বাবা তো ঘুমিয়ে গেছে।
বাবা খাওয়াই।
না ঘুমাও ঘুমাও, আমি ডেকে নিয়ে আসছি ড্রাগনকে, দাঁড়াও দাঁড়াও, তাহলে ঘুমাও।
মিথ্যা কথা।
Close your eyes, close your eyes.
কষো, তুমি ডর করছো।
এই দেখুন পায়রাগুলো পুরো ঘরে ঢুকে যায়। আর ছেলের কাণ্ড দেখেছেন তো, এখনও পর্যন্ত নাকি জেগে আছে আর ওর বাবা ঘুমোচ্ছে। মানে কি অবস্থা, যাকে পাঠালাম ঘুম পাড়াতে সে নিজেই ঘুমিয়ে গেছে আর বাচ্চা এখনও জেগে। এখন 4টে বাজে, এখন মনে হয় ঘুমিয়েছে, দাঁড়ান দেখি। সেই 3টে থেকে ওকে নিয়ে ঢুকেছিল ওর বাবা। হ্যাঁ এইবারে ফাইনালি মহারাজ ঘুমিয়েছে। ওহ বাবা কি উৎপাত করে সারাদিন।
কালকে
চলো চলো,
এই না,
চলো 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 চলো। এখন 6:45টার মতো বাজে, এই বেরোলাম অঙ্কুরের ডাক্তার দেখানোর জন্য। ওর অনলাইনেই প্রথমে বুকিং করেছিলাম, কিন্তু অনলাইনে যাকে বুকিং করা হয়েছিল তিনি জানালেন যে না, আজকে দেখতে পারবেন না, কালকে। এবার অঙ্কুরকে তো কাল থেকে আবার অফিসে যেতে হবে, তো ওই জন্য বেরোলাম। দেখি আমাদের এখানে নারায়ণার ক্লিনিক আছে আর অ্যাপোলোটাও আছে, তো কোনো একটা জায়গায় নিশ্চয়ই কাউকে পেয়ে যাব, গিয়ে দেখি। আর ছেলেকে দেখেছেন বাইরে যেই বেরিয়েছে এখন আর হাত ধরে না, নিজে নিজেই ওরকম দৌড়াতে থাকে। ডাক্তার দেখানো হয়ে গেছে, তো উনি বললেন যে সেরকম কোনো টেনশন নেই, ঠান্ডা গরম থেকেই হয়েছে, 5 দিনের ওষুধ দিয়েছে, আর এমনি একটা ব্লাড টেস্ট দিয়েছে, বলছে যে ওষুধ খাওয়ার পরেও যদি ঠিক না হয় তাহলে ওই ব্লাড টেস্টটা করে আবার ওনাকে জানাতে। তো চলুন আমরা এইবারে বাড়ি ফিরি, আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।